আমরা রাইডারদের ক্ষেত্রে লাইট ওয়েট এবং hundred percent waterproof raincoat provide করার চেষ্টা করি। সো এটা হচ্ছে আমাদের দু হাজার পঁচিশের সব থেকে প্রিমিয়াম রেইনকোট। তিনটি কালার এবং পাঁচটি সাইজ, মিডিয়াম থেকে থ্রি এক্সেল পর্যন্ত।
থ্রি এক্সেল বলতে মানে যতই হেভি বডি হোক না কেন পড়তে পারবে।
থ্রি এক্সেল, হ্যাঁ, মোটামুটি একশো একশো পাঁচ কেজি পর্যন্ত যাদের ওয়েট আছে তারাও এই রেইনকোটটি কিন্তু ইউজ করছে।
জি, আচ্ছা
এখানে প্রায় বিশটার মতো মডেল আছে এবং প্রতিটাই কিন্তু মোটরসাইকেলের লক।
আচ্ছা,
সো আমাদের লকের বিশেষত্ব আপনারা জানেন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট এসিড প্রুফ এবং অ্যান্টি কেমিক্যাল লক বাজার সাপ্লাই করে থাকি। এখন আমরা বলতে পারি Royal Enfield special, because Royal Enfield যারাই কিনছে তারা এই লকটি একটি বা দুইটি সর্বনিম্ন নিচ্ছে।
হুম,
তো এটা হচ্ছে আমাদের সব থেকে হেভিয়েস্ট লক। এটা হচ্ছে স্টেনলেস স্টিল প্লাস অ্যালার্ম সহ, এটা প্রায় সাড়ে সাতশো গ্রাম ওজন এবং এটার চাবিগুলোও কিন্তু স্টেনলেস স্টিলের।
ওকে,
তিন সেকেন্ডের টাইম ডিলে আছে, এটা ওয়ার্নিং।
ওয়াও,
দুইটা ফাংশন পাচ্ছেন, অ্যালার্ম অন করে ইউজ করবে আর অফ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা মানে আমি চাইলে অফ করে রাখতে পারবো।
হ্যাঁ, এবং এটা চাবিগুলো দেখেন কত প্রিমিয়াম।
আচ্ছা
এই ইউ লকটি বাজারের সেরা you lock এবং এটা ফুললি স্টেনলেস স্টিল,
আচ্ছা, ও এত মোটা,
sixteen M M. যারা স্কুটার লাভার আছেন, যাদের স্কুটারে ডিস্ক নাই, তাদের জন্য কিন্তু আমাদের একমাত্র স্কুটার লক, যেটা হচ্ছে আপনি ফুললি চাকা লক করে রাখতে পারবেন।
আচ্ছা,
এটার আপনার ইয়েটা হচ্ছে eighteen M M, eighteen M M এবং এটা কিন্তু অ্যালার্মও আছে সাথে, এটার সাথে অ্যালার্মও আছে, অ্যালার্ম আছে।
eighteen M M, ওরে বাবা, মানে প্রচুর মোটা। হ্যাঁ, অ্যালার্মও রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটা অ্যালার্ম অন করে ইউজ করতে পারবেন, অ্যালার্ম অফ করে ইউজ করতে পারবেন।
হুম। হ্যালো বাইকার্স, আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম dcs ব্র্যান্ডের ফ্ল্যাগশিপ একটা শোরুমে। দর্শক বন্ধুরা, ফার্স্ট টাইম বাংলাদেশে মোটর স্পোর্টস ক্যাফে, মানে আপনি বই পড়ার পাশাপাশি গল্প করার পাশাপাশি খাওয়া দাওয়া করবেন এবং কেনাকাটা করবেন। সো আপনার বাইকের পার্টসগুলো কেনার জন্য এত সুন্দর চমৎকার ব্যবস্থা আমার বিশ্বাস অন্য কোথাও নেই। তো শোরুমে প্রবেশের সাথে সাথে বা পাশে যদি আপনি নজর করেন, ফার্স্টে যে ডিসপ্লেটা পাবেন দেখে মনে হবে যেন বাইক লকের রাজ্যে চলে আসছেন। আর এই জোনটা রয়েছে আপনার ব্র্যান্ডের হেলমেট জোন। সো এখানে আসলে আপনি বিশেষ করে নামি দামি যে ব্র্যান্ডগুলো আছে সেই হেলমেটগুলো এখানে পেয়ে যাবেন, বিশেষ করে L S two, Origin, M T, Axis, Exor, এই ধরনের ব্র্যান্ডগুলো অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আবার পাশাপাশি বাইক রাইড করবেন, ধুলা চড়ে যাচ্ছেন, সমস্যা নেই, রয়েছে কিন্তু চমৎকার কিছু এক্সক্লুসিভ উইন্ড ব্রেকার। তো বর্ষাকালে বৃষ্টিতে ভিজবেন তাকে আমরা মেনে নিতে পারি, তাই আপনাদের জন্য রেখেছি প্রিমিয়াম রেইনকোট। পাশাপাশি dcs লাইফ স্টাইল তো রয়েছে আপনার জীবনটাকে আর একটু সুন্দর রুচিময় করে তোলার জন্য। সো যারা বেশি বেশি গ্রুপ রাইড করেন তাদের জন্য রয়েছে ফিটকনের অফিসিয়াল প্রত্যেকটা মডেলের কমিউনিকেটর। শুধু তাই নয়, যেহেতু dcs এর শোরুমে আছেন, dcs এর প্রিমিয়াম দুইটি কমিউনিকেটর কিন্তু অবশ্যই সাথে রয়েছে। আর তাছাড়া আপনার কার্ড হোল্ডার চাচ্ছেন, কার্ড হোল্ডার রয়েছে, ওয়ালেট রয়েছে। শুধু তাই নয়, যারা চাচ্ছেন ডকুমেন্ট হোল্ডার উইথ একটা ওয়ালেট থাকবে তাদের জন্য একটা বেস্ট। দেখেন ওয়ালেটের সাথে সাথে রয়েছে ডকুমেন্ট হোল্ডার। পাশাপাশি কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য চলে আসতে পারেন dcs এর গল্পবাজ কর্নারে। সো বাইকার্স ভাইরা, এতক্ষণ দেখলেন যে dcs এ কি কি পাওয়া যায়। সো এর বিস্তারিত আলোচনা কিন্তু আজকে আমাদেরকে সহায়তা করতেছে dcs এর ওনার মাইদুল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। সো মাইদুল ভাই, আমরা dcs এর বাকি প্রোডাক্ট বিস্তারিত দেখবো, তার আগে একটু আপনার শোরুমের অ্যাড্রেসটা সহজ করে বলে দেন।
আমাদের শোরুম অ্যাড্রেস হচ্ছে Janata housing number one ring road, হাতিলের শোরুমের জাস্ট পিছনেই।
Ring road, মাশাআল্লাহ। আচ্ছা, সো আপনাদের শুধু কিন্তু অলরেডি অ্যাড্রেসটা আমার স্ক্রিনে রয়েছে, যাতে করে আপনারা ঘুরে দেখতে পারেন। আর যারা আসতে পারবেন না মন খারাপ করার কোনো কারণে, অন্য একদিন হয়তো আড্ডা হবে, বাট যখন প্রোডাক্ট প্রয়োজন হবে আপনারা কিন্তু আমাদের স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে, নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখে শুনে আপনি কিন্তু যে কোনো প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। আর আপডেট পাওয়ার জন্য কিন্তু আপনার dcs এর নিজস্ব অফিসিয়াল যে পেজটি রয়েছে, পেজটি কিন্তু আপনি ফলো দিয়ে রাখতে পারেন, যেটা লিঙ্কটা আমার ডিসক্রিপশনে ইনশাল্লাহ দিয়ে দিব। তো মঞ্জুর ভাই, শুরুতে আমরা কি দেখছি আজকে?
যেহেতু বৃষ্টির সময় আমরা রেনকোট দিয়ে শুরু করি।
ওকে,
বাহার ভাই, রেনকোটের ক্ষেত্রে যেহেতু আমরা অনেকগুলো ব্যাপার ফলো করি, সেটা হচ্ছে যে কি লং লাস্টিং কোন রেনকোটটা হয় এবং আরেকটা যেটা মেইন ফ্যাক্ট আমরা ফলো করে থাকি সেটা হচ্ছে লাইট ওয়েট কিনা।
light weight, right,
so আমরা রাইডারদের ক্ষেত্রে লাইট ওয়েট এবং hundred percent waterproof raincoat provide করার চেষ্টা করি। সো এটা হচ্ছে আমাদের দু হাজার পঁচিশের সব থেকে প্রিমিয়াম রেনকোট, এটা DCS হাইড্রোগার্ড রেনকোট।
premium raincoat এটা।
হ্যাঁ, এবং এইটাকে আমরা প্রিমিয়াম কেন বলতেছি, এটা তিনটা কালারে আসতেছে এবং এই রেনকোটটা with shoe cover, with shoe cover এবং এই রেনকোটটিতে আপনি তিনটি পকেট পাচ্ছেন, সামনে দুইটি পকেট এবং আপনি কিন্তু ভিতরে একটি পকেট পাচ্ছেন।
আচ্ছা জি, আচ্ছা আচ্ছা, with shoe cover দিচ্ছেন। আচ্ছা, তিনটি পকেট, ইনসাইড পকেট আছে।
হ্যাঁ, সো আপনি অন্যান্য রেনকোটগুলো যদি আপনি দেখে থাকেন, সে আপনি সাড়ে চার হাজার পাঁচ হাজার টাকা অনেক রেনকোট কিনে থাকবেন, বাট এখানে আপনি সাড়ে চার হাজার টাকা দিয়ে আমাদের এই রেনকোটটা কিনবেন, তো এখানে আপনাকে কোয়ালিটি অ্যাসিওর করা হচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
সো এখানে কিন্তু আমাদের একটা ভিতরে পকেট রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রয়োজনীয় ডকুমেন্ট রাখার জন্য।
এছাড়াও হ্যাঁ, ডকুমেন্ট, মোবাইল ফোন, এছাড়া সামনে আপনার দুইটি পকেট রয়েছে এবং এটা তিনটি কালার এবং পাঁচটি সাইজ, মিডিয়াম থেকে থ্রি এক্সেল পর্যন্ত।
আচ্ছা, ওকে, জি, ফ্রন্ট সাইড থ্রি এক্সেল পর্যন্ত, মানে যতই হেভি বডি হোক না কেন পড়তে পারবে।
থ্রি এক্সেল, হ্যাঁ, মোটামুটি একশো একশো পাঁচ কেজি পর্যন্ত যাদের ওয়েট আছে তারাও এই রেনকোটটি কিন্তু ইউজ করতে পারবে।
আচ্ছা, কালারগুলো কি কি রয়েছে?
কালার রয়েছে তিনটি, একটা হচ্ছে ash black, red black এবং আপনার হাতে রয়েছে Full black.
আচ্ছা, okay, আর আমার হাতে যেটা ফুল ব্ল্যাক। আচ্ছা
এবং আমাদের রেইনকোটে আরও একটা ব্যাপার আমরা যেটা সবসময় খেয়াল রাখি সেটা হচ্ছে রাতের বেলা রিফ্লেক্ট করে কিনা, এবং আমাদের এই রেইনকোটগুলো কিন্তু থ্রি সিক্সটি ডিগ্রি রিফ্লেক্ট করে।
আচ্ছা,
আপনার যে সামনে রিফ্লেক্টিভ রয়েছে, স্লিভে রিফ্লেক্টিভ রয়েছে এবং আমরা যদি এটা পিছনে দেখি, পিছনেও সব দিকে রিফ্লেক্টিভ।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাক সাইড।
ইভেন দো আপনি এটার যে প্যান্ট রয়েছে, প্যান্টেও কিন্তু আপনি রিফ্লেক্টিভ দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, রিফ্লেক্টর দেওয়া আছে। ওয়াও। আচ্ছা, সো এইটার প্রাইসটা কত করে রাখছেন?
এটার প্রাইসটা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
ওকে, আর সাইজ পাওয়া যাচ্ছে পাঁচটা, এম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত।
পাঁচটা এম থেকে ট্রিপল এক্সেল পর্যন্ত। তো আমাদের আরও একটি মডেল হচ্ছে motor sports series।
Motor sports সিরিজটা এটা।
হ্যাঁ, এটাও আপনার সেমি লাইট ওয়েট এবং এই রেনকোটটাতেও আপনি রিফ্লেক্টিভ পাচ্ছেন এবং সামনে এটা আমাদের মোটর স্পোর্টস সিরিজ এবং এটার তিনটা কালার রয়েছে।
ওকে, পুরো লেখাটা রিফ্লেক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তিনটা কালার হচ্ছে ash black, gold sand black R এটা হচ্ছে ফুল ব্ল্যাক।
ash black, gold black, pure black,
তো এই gold sand কালারটি এটা বাংলাদেশে আমরা এই প্রথম এরকম কোনো কালার ইন্ট্রোডিউস করেছি।
first time. আচ্ছা আচ্ছা আচ্ছা, সো এইটার সাইজ কি কি পাওয়া যাচ্ছে?
এটা সাইজ পাচ্ছে আপনার মিডিয়াম থেকে ডাবল এক্সেল পর্যন্ত, চারটা সাইজ,
আচ্ছা, এটা চারটা সাইজ পাওয়া যাচ্ছে। ওকে, বাট জিনিসটা দেখলাম যে অনেক হেভি কোয়ালিটি করা হয়েছে আলহামদুলিল্লাহ। এটা তো মানে waterproof, hundred percent waterproof,
hundred percent waterproof. কোনো এটাতে আপনি ওয়ারেন্টিও পাচ্ছেন, আমাদের সবগুলো রেনকোটে ওয়ারেন্টি পাচ্ছেন।
ওয়ারেন্টি সহ আছে।
আপনি যদি কোনো রেনকোটে পানি ঢোকে সেক্ষেত্রে আমরা রিপ্লেস করে দিব এক বছরের।
কতদিনের? কতদিনের ওয়ারেন্টি? এক বছর ওয়ারেন্টি। আচ্ছা, একটু লো বাজেট বা আমাদের বেবিদের জন্য কিছু আছে কিনা?
অবশ্যই হ্যাঁ, আমাদের লো বাজেটে আরও একটি সিরিজ রয়েছে, এটা হচ্ছে আমাদের pole series, pole by D C S.
pole series, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এই রেনকোটটা হচ্ছে অনলি ষোলোশো টাকা এবং এটা হচ্ছে চারটি কালারে পেয়ে যাবেন।
চারটি কালার,
হ্যাঁ, red, neon, navy blue এবং ব্ল্যাক।
neon, ব্ল্যাক। আচ্ছা আচ্ছা, এই চারটি কালার, এটা সাধারণত আমার স্কুলে যে ছোট ভাই বোনরা যাচ্ছে ওরা, ওদের জন্য বেস্ট হবে।
হ্যাঁ, ওরাও নিতে পারবে, ব্যাগ সহ ভিতরে নিয়ে নিতে পারবে। এটা আপনার মিডিয়াম থেকে এক্সেল পর্যন্ত তিনটা সাইজে পাবেন।
ব্যাগ সহ তিনটা সাইজ হয়ে যায়। আচ্ছা আচ্ছা, তো এটার প্রাইসটা রাখছেন কত?
এটা হচ্ছে ষোলোশো টাকা, এটা হচ্ছে তিন হাজার তিনশো টাকা।
ষোলোশো। আচ্ছা, আর এটার প্রাইসটা কত রাখছেন? তিন হাজার তিনশো টাকা। আচ্ছা, আলহামদুলিল্লাহ। তো দর্শক বন্ধুরা বুঝতেই পারছেন যে আপনারা বৃষ্টিতে ভিজবেন এটা আমরা চাই না। সো আপনাদের জন্য বেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসছি কিন্তু dcs, সেটা হলো রেইনকোটের তিনটা ভ্যারিয়েন্ট আছে, আপনাদের যেটা প্রয়োজন হয় আপনারা কিন্তু বাজেট ওয়াইজ নিতে পারবেন। ভাইয়া, dcs কে আমরা যেভাবে মূলত ফার্স্ট টাইম চিনি সেটা হলো dcs এর লক দিয়ে কিন্তু পরিচয়।
হ্যাঁ,
সো লকটার আর কি কি ভেরিয়েন্টটা বা আপনারা কি কি নতুন কিছু আনছেন যদি জানা দেন।
আমাদের এখানে যে লকের ডিসপ্লেসটা আছে এখানে প্রায় বিশটার মতো মডেল আছে এবং প্রতিটাই কিন্তু মোটরসাইকেলের লক।
জি, আচ্ছা আচ্ছা,
তো আমাদের লকের বিশেষত্ব আপনারা জানেন যে আমরা হান্ড্রেড পার্সেন্ট অ্যাসিড প্রুফ এবং অ্যান্টি কেমিক্যাল লক বাজার সাপ্লাই করে থাকি।
জি,
তো আমাদের এখানে কিছু মডেল আমি আপনাকে মানে দেখাই, সেটা হচ্ছে যে এই যে আমাদের এখানে মডেলটা আছে, এটা হচ্ছে ডিএসএস এবং এটাকে এখন আমরা বলতে পারি Royal Enfield special, because Royal Enfield যারাই কিনছে তারা এই লকটি একটি বা দুইটি সর্বনিম্ন নিচ্ছে।
ডিএসএস, হুম, আচ্ছা,
তো এটা হচ্ছে আমাদের সব থেকে হেভিয়েস্ট লক, এটা হচ্ছে স্টেনলেস স্টিল প্লাস অ্যালার্ম সহ, এটা প্রায় সাড়ে সাতশো গ্রাম ওজন।
ওকে,
তো এই লকটির প্রাইস হচ্ছে আপনার তিন হাজার আটশো পঞ্চাশ টাকা এবং এটার চাবিগুলোও কিন্তু স্টেনলেস স্টিলের।
আচ্ছা, এটা অ্যালার্ম দিবে, একটু কি দেখানো যাবে?
অ্যালার্ম দিবে,
আচ্ছা,
তিন সেকেন্ডের টাইম ডিলে আছে, একটা ওয়ার্নিং।
ওয়াও, আচ্ছা, মানে কেউ যদি ভাঙার চেষ্টা করে এটা ওয়ার্নিং দিবে।
ভাঙার চেষ্টা করে বা আপনার মোটরসাইকেল ইভেন দো ভ্যান গাড়িতে উঠায় নিয়ে যেতে চায়, তখনও কিন্তু আপনাকে এটা প্রোটেকশন দেবে।
হুম, ও, এটা মানে ঝাঁকি খাইলেও বেজে উঠবে।
হ্যাঁ, যে কোনো এটার ভিতর শেক সেন্সর আছে, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, নেক্সট কি দেখাচ্ছেন?
নেক্সট আমি আমাদের বেসিক কিছু লক দেখাচ্ছি।
জি,
এখানে D C S triple two model, এই লকটা চারটা কালার হয়, অরেঞ্জ, green বা নিয়ন যেটাই বলেন, তারপর হচ্ছে সিলভার এবং black.
okay, neon, silver, silver and black
এই লকটার প্রাইস হচ্ছে নয়শো আশি টাকা।
মাত্র।
হ্যাঁ
তার মানে একটা কম প্রাইসে একটা বেস্ট disk lock পেয়ে যাচ্ছে।
জি, এই লকটা আমাদের প্রাইস অনেক বেশি ছিল দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালের দিকে, প্রায় চোদ্দোশো টাকা ছিল, বাট আমরা বাজেট ফ্রেন্ডলি করার জন্য আমরা এটা প্রাইসটা মিনিমাম প্রফিটে নয়শো আশি টাকা করে দিয়েছি, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এরপরে আমাদের আছে আরও একটি অ্যালার্ম লক, যেটা হচ্ছে ডিসিএ ওয়ান জিরো সেভেন।
হুম,
হ্যাঁ, তো এইটারও আপনি দুইটা ফাংশন পাচ্ছেন, অ্যালার্ম অন করে ইউজ করতে আর অফ করে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা মানে আমি চাইলে অফ করে রাখতে পারবো।
হ্যাঁ, এবং এটা চাবিগুলো দেখেন কত প্রিমিয়াম,
আচ্ছা, ওরে বাবা, যেন মনে হচ্ছে প্রাইভেট কারের চাবি।
এবং এটার সাথে কিন্তু আপনি একটা রিমাইন্ডার কেবল ফ্রি পাচ্ছেন।
রিমাইন্ডার কেবলের কাজটা একটু বুঝায় বলেন।
রিমাইন্ডার কেবল আমরা প্রায় সময় দেখি অনেক বাইকার বাইকের লক না খুলে বাইক স্টার্ট দিয়ে চালানো শুরু করে এবং তখন অ্যাক্সিডেন্ট হয় বা বাইক ডিস্ক প্যাকা হয়ে যায়।
রাইট, বা ডিস্ক ব্যাকা হয়ে যাচ্ছে।
তো সেক্ষেত্রে আপনি রিমাইন্ডার কেবলটা যখন আপনি হ্যান্ডেল বারে রেখে দিবেন, তখন আপনি যখন বাইকে বসবেন তখনই মনে হবে আমি তো লক খুলিনি।
রাইট,
সো এটা নর্মালি আপনাকে দুইশো টাকা দিয়ে কিনতে হয় বাজার থেকে, বাট এই কিছু কিছু মডেলের সাথে আপনি কিন্তু ফ্রি পেয়ে যাচ্ছেন।
ওকে, তো এটার প্রাইস কত রাখছেন?
এই লকটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
বাইশশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা,
এরপরেই আপনি যদি এটা থেকে আরেকটু premium D C A one zero nine, এটাও অ্যালার্ম লক।
এটাও কি অ্যালার্ম?
হ্যাঁ,
আচ্ছা, তার মানে আপনারা অ্যালার্ম লক নিয়ে কাজ করছেন।
আমাদের মূলত অ্যালার্ম লক এবং স্টেনলেস স্টিল লক নিয়ে আমরা বেশি কাজ করছি।
ওকে,
সো এটারও সেম দুইটা প্রিমিয়াম কি পেয়ে যাবেন, সাথে আপনি অ্যালেন কি পাবেন, এটার সাথে আপনি এক্সট্রা ব্যাটারি পাবেন, ঠিক আছে।
কি পাচ্ছেন? আচ্ছা আচ্ছা, ব্যাটারি রয়েছে,
এবং এটাও কিন্তু আপনার ten M M pin, এই লকটা কিন্তু টেন এম এম পিন এবং এটার সিক্স এম এম পিনও অনেক মোটা।
ten M M pin. আচ্ছা আচ্ছা, অনেক মোটা, মানে six M M ten M M দুইটা পাওয়া যায়। দেখেন দর্শক বন্ধুরা, অনেক মোটা কিন্তু। হ্যাঁ,
সো এটার অ্যালার্মটাও আমি আপনাকে একটু বাজিয়ে শোনাই। এই যে এখন যে দেখছেন এটা হচ্ছে এখন অ্যালার্ম অফ পজিশনে আছে, এখন এটা অ্যালার্ম অন পজিশন আছে।
অফ অবস্থায় আছে, অন হয়ে গেল।
এখন আপনাকে যদি কোনো ঝাঁকি বা কোনো শেক হয়, এটা হচ্ছে ওয়ার্নিং, এরপরে টাইম দিলে।
ওয়াও, অনেক লাউডলি। আচ্ছা, তার মানে চোর শব্দ শুনে তো দিবে।
হ্যাঁ, সো এইটা একটা অ্যাডিশনাল ফিচার, আপনি জিপিএস লক ইউজ না করে আপনি এটা করতে পারেন। কেউ অনেকে আমরা শুনেছি জিপিএস লক খুলে আমাদের কাছ থেকে এই অ্যালার্ম লকগুলো নিচ্ছে, কারণ তাদের ব্যাটারি ডাউন হয়ে যাচ্ছে। তো ওইসব ক্ষেত্রে তারা এই লকগুলো বেশি নিচ্ছে।
রাইট। আচ্ছা, এটার প্রাইসটা কত বলুন?
এটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
ছাব্বিশশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
এরপরে আমি এসে আমাদের আরেকটা মোস্ট ডিমান্ডিং লক, এটা হচ্ছে you lock.
you lock.
এই ইউ লকটি বাজারের সেরা you lock এবং এটা ফুললি স্টেনলেস স্টিল,
আচ্ছা, ও এত মোটা।
sixteen M M, এবং এটা ফুললি স্টেনলেস স্টিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটাতে কোনো কালার ইউজ করা হয়নি, এটা মেটেরিয়ালের যে কালার সেটাই ন্যাচারাল কালার, জাস্ট শুধু পলিশ করা আছে।
ন্যাচারাল কালারে। আচ্ছা, আবার dcs খোদাই করে লেখা আছে। ওকে, নাইস।
সো এটার প্রাইস হচ্ছে বাইশশো পঞ্চাশ টাকা।
দুই হাজার দুশো পঞ্চাশ।
জি।
আচ্ছা,
এরপরে আমাদের কিছু আরও বেসিক একটি লক আছে, এটা হচ্ছে আপনার DCS ট্রিপল ফাইভ।
হুম,
এটা খুব ইউনিক একটা কালারে এবার এসেছে, এটা কিন্তু ব্রোঞ্জ কালার বা গোল্ডেন কালার বলতে পারেন। সো এই কালারের লক বাজারে খুব একটা অ্যাভেলেবেল না, আমাদের কাছেই শুধুমাত্র আছে।
গোল্ডেন, রাইট। হুম, আচ্ছা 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 আচ্ছা, সিক্স এম এম এর, সেভেন এম এম।
এটা হচ্ছে ব্রোঞ্জ কালার, হ্যাঁ সিক্স এম, এটা সেভেন এম এম, এটা সিক্স এম এম, এটা সেভেন এম এম, এটা জি হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, বোঝা যাচ্ছে না, প্রায় একই রাখতেছে আর কি। হ্যাঁ, চোদ্দোশো পঞ্চাশ টাকা।
জি।
আচ্ছা,
আমাদের দুইটা নতুন disk lock এসেছে,
ওকে,
বাজেট ফ্রেন্ডলি, এটা এটা হচ্ছে ডিএন ওয়ান, এটার প্রাইস হচ্ছে বারোশো টাকা।
বাজেট ফ্রেন্ডলি, ডিএন ওয়ান বারোশো টাকা, ছোটোর মধ্যে সুন্দর।
এবং হ্যাঁ, এবং আরেকটা লক দেখেন খুবই সুন্দর শেপের, এটা হচ্ছে ডিজেড ওয়ান, এটার প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
হুম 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 ডিজেট ওয়ান পনেরোশো টাকা, অনেক ডিফারেন্ট একটা লক।
হ্যাঁ,
আচ্ছা, এটা দুইটা কালার আছে না, রেড অ্যান্ড ইয়েলো, তিনটা
না, এটার কালার তিনটা, ইয়েলো, রেড এবং গ্রিন, তিনটা কালার হয়।
গ্রিন।
যারা স্কুটার লাভার আছেন, যাদের স্কুটারে ডিস্ক নাই, তাদের জন্য কিন্তু আমাদের একমাত্র স্কুটার লক, যেটা হচ্ছে আপনি ফুললি চাকা লক করে রাখতে পারবেন।
আচ্ছা,
এটার আপনার ইয়েটা হচ্ছে eighteen M M, eighteen M M, এবং এটা কিন্তু অ্যালার্মও আছে সাথে, এটার সাথে অ্যালার্মও আছে, অ্যালার্ম আছে।
eighteen M M, ওরে বাবা, মানে প্রচুর মোটা। হ্যাঁ, অ্যালার্মও রয়েছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে এটা অ্যালার্ম অন করে ইউজ করতে পারবেন, অ্যালার্ম অফ করে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার তিনটা কালারও রয়েছে, জি, ব্রোঞ্জ, সিলভার এবং ব্ল্যাক।
তিনটা কালার। আচ্ছা, ব্ল্যাক। আচ্ছা, মানে যার যেরকম প্রয়োজন সে সেরকম নিতে পারবে।
জি, তারপরেই আমাদের আরও একটা হেভি লক রয়েছে, যেটা হচ্ছে আপনার লং শেকেল you lock.
ওকে, ওরে এত বড় তো কোথাও পাই নাই ভাই এর আগে।
না, এটা আপনি কারো কাছে পাবেন না।
না না না, এত লং ইউলক কোথাও পাই নাই,
এই এটা হচ্ছে আপনি সাসপেনশন সহ এবং চাকা সহ লক করে রাখতে পারবেন।
ফুল সাসপেনশন সহ লক।
জি, এবং এটা তো কিন্তু অ্যালার্ম আছে এবং এটা অ্যাডজাস্টেবল, আপনি চাইলে এখানেও লক করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে যতটুকু প্রয়োজন আমি ততটুকু করে রাখতে পারবো,
হ্যাঁ, যতটুকু আপনার বাইক হতে পারে, আপনার একশো সিসি বাইক হতে পারে, আপনার চারশো সিসি বাইক, সো আপনার যত সব যে কোনো বাইকে এটা আপনি ইউজ করতে পারবেন, ঠিক আছে?
যেভাবেই হোক না কেন আমি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, তার মানে ফুল সেফটি,
তো ফুল সেফটি। এবং এটা চাইলে আপনি আপনার বাসার যে গ্লাস ডোর থাকে, সেই গ্লাস ডোরও আপনি লক করতে পারবেন।
অনেক হেভি, অনেক হেভি এটা। আচ্ছা, তার মানে dcs আমি যেটা বুঝলাম যে বাইকের সিকিউরিটির ব্যাপারটা অনেক বেশি নজর দিচ্ছেন এবং পাশাপাশি অ্যালার্ম লকটার প্রতি বেশি নজর দিচ্ছেন।
এরপর আমি আমাদেরকে আরেকটা মোস্ট সেলিং একটা প্রোডাক্ট যদি আমি আপনাদেরকে দেখাই, আমাদের যে লক ব্র্যাকেট, যারা জি লক ব্র্যাকেট বা লক হোল্ডার, এটা এখানে ফিক্সড করা আছে আপনাদের দেখানোর জন্য।
জি, লক ব্র্যাকেট বা লক হোল্ডারও বলতে পারি আমরা। হ্যাঁ, বাইকের যে কোনো জায়গায় আমরা ফিক্সড করে রাখলাম।
যে কোনো জায়গায় আপনি শাড়ি গার্ড, সাইড পাইপ অথবা হ্যান্ডেল বার অথবা বাম্পার, যে কোনো জায়গায় আপনি ফিক্স করতে পারবেন।
আচ্ছা,
সো এটাতে কারণটা কি, এটা হচ্ছে একটা স্টেনলেস স্টিল ম্যাটেরিয়াল এবং এটার উপর রাবার কোটেড। সো আপনি যখন বাইক চালাচ্ছেন তখন কোনো ধরনের শব্দ হবে না, কোনো ডিস্টার্বিং মানে কোনো ম্যাটার আপনার সাথে ঘটবে না।
রাবার কোটেড করা আছে, হ্যাঁ দেখতে পাচ্ছি। জি, হুম, যেটা হয় যে আমরা ডিস্ক লকটা অন্য জায়গায় লাগিয়ে রাখতেছি, এটা বাইক ঝনঝন শব্দ হচ্ছে।
হ্যাঁ, এটা আপনি এখানে যখন রাখতেছেন
হ্যাঁ জি,
এটা কোনো ধরনের শব্দ বা কোনো কিছু হবে না।
সেই বা শব্দ ঝনঝন শব্দ হবে না, হ্যাঁ
হ্যাঁ, এবং আপনার বাইকের রং নষ্ট হওয়া থেকে আপনার বাইকটা বেঁচে যাবে।
সেফ থাকবে, রাইট।
সো
সো এই লক হোল্ডারটা প্রাইস কত রাখছেন?
এটা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা।
এছাড়া আমাদের আরও কিছু ইউনিক লক আছে, যেমন চেইন লক।
ওরে বাবা, এটা কিনে আসছেন ভাই?
হ্যাঁ, তো এটার ওজন প্রায় চার কেজি, হ্যাঁ, লক সহ, চেইন সহ।
চার কেজি। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সো আপনি যত ধরনের লক চাবেন, আমরা মোটামুটি লকের একটা রাজ্য বানিয়ে রেখেছি আপনাদের জন্য।
জি, আচ্ছা আচ্ছা।
সো
ভাই এই ইউনিটটার প্রাইস একটু বলেই দেন, পুরো লক সহ চার হাজার পাঁচশো চেন সহ।
এটার প্রাইস চার হাজার পাঁচশো টাকা, লক সহ, চেইন সহ। জি, এটাও ফুললি স্টেনলেস স্টিলের, এটাতে কোনো কালার বা কোনো কিছু ইউজ করা হয়নি।
ওয়াও, আচ্ছা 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 আচ্ছা,
এরপরে যদি আসে আমাদের হেলমেট সেকশন, আমাদের হেলমেট সেকশনে কিন্তু আপনি সব ধরনের এবং সব ব্র্যান্ডের হেলমেট পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখানে আপনি Origin, L L S two, M T, Vega, Origin, Torque, Axis এবং এক্সোর সব ব্র্যান্ডের হেলমেট কিন্তু আপনি আমাদের এখানে পেয়ে যাচ্ছেন।
এক্সোর। আচ্ছা আচ্ছা আচ্ছা, তার মানে এসে সুন্দর মতো দেখে শুনে নিয়ে নিতে পারবে।
হ্যাঁ, এরপর যদি হচ্ছে আমাদের মোস্ট প্রিমিয়াম উইন্ড ব্রেকারগুলো, প্রায় দুইটা ডিজাইন এবং দশটি কালার।
আচ্ছা, উইন্ড ব্রেকারগুলো দশটি কালার, ওয়াও।
হ্যাঁ, এবং যেটা আমরা একমাত্র বাংলাদেশে ইন্ট্রোডিউস করেছি আপনার জিপার ভেন্টিলেশন, এটা আমি একটু দেখিয়ে দিই আপনাকে, যেটা আপনি উইন্টার এবং সামার দুইটা সিজনেই কিন্তু ইউজ করতে পারবেন এই উইন্ড ব্রেকারগুলো।
হুম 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 করতে পারবে। আচ্ছা,
এবং এটা three sixty degree reflective, সব দিকে আপনাকে রিফ্লেক্ট করবে।
reflect.
সো আমাদের উইন্ড ব্রেকারগুলো কিন্তু এক হাজার পঞ্চাশ টাকা থেকে এক হাজার নব্বই টাকা, এবং বেসিক মডেল যেটি আছে সেটার প্রাইস হচ্ছে অনলি নয়শো টাকা, ফুল ব্ল্যাক যেটা।
আচ্ছা, নয়শো টাকা।
হ্যাঁ বাহার ভাই, আপনি একটা জিনিস জানেন না হয়তো, আমরা কিন্তু ফ্রেটকন বাংলাদেশের অফিসিয়াল সমস্ত মডেলগুলো কিন্তু আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এবং উইথ অফিসিয়াল ওয়ারেন্টি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং ওদের T-Max, T-Max Pro, F X Pro এবং হিরো প্রতিটা মডেল কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
হুম হুম আচ্ছা, হুম
এছাড়াও আমাদের dcs এর যে কমিউনিকেটরগুলো আছে, যেটা D C S thirty two thirty two rider mesh communicator, সেটা অ্যাভেলেবেল আছে।
জি, ওকে
dcs এর D C ten ten rider communicator সেটা অ্যাভেলেবেল আছে।
ওকে,
এছাড়া আমাদের most premium document holder cum wallet D C S এর, সেটা কিন্তু আপনি অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন এখানে, যেটা আপনার বাইক রাইডিংয়ের ক্ষেত্রে মানে পেপারস বের করতে কোনো ঝামেলা হবে না, যে কোনো সময় ট্রাফিক বা কোনো কিছু, এবং টাকা পয়সা রাখার জন্য এবং কয়েন রাখার জন্য।
আচ্ছা, ওয়াও, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এটা প্রাইসও কিন্তু খুব রিজনেবল, সাতশো নব্বই টাকা অনলি।
আচ্ছা,
এছাড়া আপনি আমাদের কাছে অনেক card holder, long wallet, leather wallet এগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এছাড়াও আমাদের কিন্তু dcs লাইফস্টাইলের ফ্যাশন সেকশনও রয়েছে এবং এখানে কিন্তু buy one get one offer চলতেছে আগামী ঈদ পর্যন্ত।
তাই নাকি?
যে কোনো যে কোনো পোলো শার্ট একটা কিনলে সেম অ্যামাউন্টের যে কোনো একটা পোলো শার্ট আপনি নিতে পারতেছেন, সিরিয়াসলি।
কি ব্যাপার, সিরিয়াসলি? আচ্ছা,
এছাড়াও আপনি শুধু গ্রুপ সহ আসবেন, কেনাকাটা করবেন বা করবেন না, তাতে কোনো লাভ বা লস নেই আপনার, মানে লস নেই বাট লাভ আছে। আপনি কিন্তু এখানে আড্ডা দিতে পারতেছেন এবং সাথে কিন্তু আমাদের ক্যাফে রয়েছে, যেটা বাংলাদেশে এটাই প্রথম, যে মোটরসাইকেল ক্যাফে, যে আপনি চা, সিঙ্গারা, ওয়েজেস এবং আদার্স অনেক আইটেমস রয়েছে, স্ন্যাক্স আইটেম।
তাই ফার্স্ট টাইম? আচ্ছা আচ্ছা, ওয়াও, স্ন্যাক্স আইটেম আছে।
এবং পাশাপাশি আপনি যদি বুক লাভার হয়ে থাকেন, আপনি কিন্তু বেস্ট সেলার্স বইগুলো এখানে পেয়ে যাবেন এবং আপনি কিন্তু আপনার এখানে টাইম স্পেন্ড করতে পারবেন, বই পড়তে পারবেন।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, নামও দিয়েছেন সুন্দর, গল্পবাজ।
হ্যাঁ, আমাদের এই সেকশনটার নাম হচ্ছে গল্পবাজ।
<laughs> রাইট।